সবে তো ওয়াকফ বিল পাস হয়েছে, দাঁড়াও, এই ঈদগাহ তোমার আর থাকছে না, চিন্তার কোনো কারণ নেই। এই ঈদগাহ তোমার থাকছে না, তোমার কবরস্থান তোমার থাকছে না। আগামী দিন কবর দেওয়ার বদলে পুড়িয়ে দিতে হবে মানুষকে, মুসলমানকে, বলে গেলাম আজকে। কবরস্থান তো নেই, কবর দিতেই দেবে না তোমাকে। শুধু তাই নয়, মসজিদ থাকছে না আর বাবা, মাদ্রাসা থাকছে না, চিন্তা নেই। মুসলমান তোমরা এখনো ঘুমিয়ে আছো, তোমরা ঘুমিয়ে আছো। ওই মৌলভী সাহেবরা বলেছে, দিলজানের মা দিল ছটা আন্ডা, আল্লাহ তার কবরে করো জান ঠান্ডা। এরা বলে সুবহানাল্লাহ। এই তো ওয়াজ শুনেছো তোমরা, এছাড়া আর কি পেরেছো তোমরা? তোমরা গবেষণা করতে পেরেছো? গবেষণা কে করেছে দেখুন। তাহলে এক নম্বর আধার কার্ড করতে গিয়ে আপনাদের কি হয়েছে? চোখ দেখেছে, তাই তো নাকি? কোথায় পেলো? জোরে বলুন, কোরআন থেকে। দু নম্বর আধার কার্ড করতে গিয়ে আপনাদের অফিসাররা কি করেছিল? পাঁচটা আঙুলের ছাপ চেপে ধরেছিল কাঁচের উপরে, বলুন না, কোথায় পেলেন? 1500 বছর আগে কোরআনে আল্লাহ পাক ইঙ্গিত দিয়েছে, জোরে বলুন। দলিলটা শুনুন, আল্লাহ কি বলছে আর গবেষণা করে কি বেরোচ্ছে দেখুন। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াত কোরআন জানিয়ে দিয়েছে, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? কোন মোল্লা মলি সাহেব গবেষণা করেনি। থাইল্যান্ডে, কোথায় কোথায় কোথায়? থাইল্যান্ডে Chiang Mai university, Chiang Mai university anatomy বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান হিন্দু নন, মুসলমান নন। উনি একজন খ্রিস্টান হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোথায় আছেন আপনি? কোথায় বসে আছেন আপনি? নিচেই বসেই থাকবেন তো, আপনি তো পড়াশোনা করেননি। কোরআনে 82 জায়গায় নামাজের কথা আছে, আর 92 জায়গায় লেখা আছে পড়াশোনার কথা, গবেষণার কথা। তা কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তা লেখাপড়ায় পিছিয়ে কেন মুসলমান? নবী তো বলে গেছেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখ। এ মুসলমান লেখাপড়ায় পিছিয়ে, তা সব দিকে পিছিয়ে যাবে, স্বাভাবিক তো এটা।
অনেক লোকের বাড়িতে গিয়ে দেখবেন, অনেক লোকের বাড়িতে গিয়ে দেখবেন সানসেটগুলোতে বড় বড় কেতাব কেনা আছে। আমার ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টের জজ হবে। আরে মুসলমানের বাচ্চা, এদের অনেকের বাড়িতে আছে কি জানেন, এই সানসেট গুলোতে গিয়ে দেখবেন আজকে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাইতে বেরোবে। ঠিক না বেটি? তা এ জাতি মার খাবে না, খাবে কোন জাতি? আজ তোমাদের ঘুম ভেঙেছে না? ওয়াকাফ বিল যখন পরিকল্পনা চলছিল তখন আলেমরা বলতো, বক্তারা দু একজন স্টেজে বললে তোমরা তাদের বিরুদ্ধে উল্টোপাল্টা মন্তব্য করতে। এখন বুঝতে পেরেছো এরই সর্বনাশ। ওয়াকাফ বিল চলে গেল মানে, ওয়াকাফ বিল মানে কি, শেষ হয়ে মানে বিল পাস হয়ে যাওয়া মানে কি জানেন? আপনার যত ওয়াকাফ করেছেন সব সরকারের হয়ে গেল। মসজিদ ওয়াকাফ করা, ঠিক না বেঠিক? ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ করেছেন তো, রেজিস্ট্রেশন আছে, হয়ে গেল। ঈদগাহ সেম, মাদ্রাসা সেম, কবরস্থান সেম। তোমার তো মসজিদে নেই, তো নামাজ পড়বে কি? তোমার ঈদগাহ নেই, ঈদের নামাজ কোথায় পড়তে যাবে? ঈদ মিলন উৎসব মারাচ্ছ এখানে। তোমার মাটি দেওয়ার জায়গা নেই, তুমি আবার কবরস্থান খুঁজতে এখানে। মিনহা খলাকনাকুম নিয়ে মারামারি করতেছ। আচ্ছা অনেকে দেখবেন এ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই তিনটে দোয়া বলে মাটি দেন তো, হ্যাঁ, এটা কোরআনে আছে, 16 পারায় আছে, সূরা তোহা। এই মাটি দেওয়ার দোয়া নিয়ে মৌলবীদের মধ্যে মারামারি, শোনেননি? একদল বলে ওসব বলা যাবে না, বিসমিল্লাহ বলে মাটি দাও, আর একদল বলছে হ্যাঁ পড়া যাবে, এ মারামারি করছে। ও ভাই তোর কবরস্থান নেই তো তুই মাটি দিবি কোথায়? এবার নে ঠেলা। ভাববেন মূর্খ জাত, এ মূর্খ মৌলবীরা, কিছু মূর্খ মৌলবী সাধারণ মানুষের জীবনটা নষ্ট করেছে। আপনাদের চোখগুলোকে বন্ধ রেখেছিল বাপ, আমি সহ্য করতে পারি না। আমার বহু ছাত্র কলেজের প্রফেসর এবং বহু মাস্টার ডাক্তার প্রচুর। আমি ডাইরেক্ট বলি, বাবা তোমরা যদি স্টেজে ওঠো, জনগণকে অন্তত চোখটা খোলো আর বন্ধ রেখো না। চলুন একটা একটা করে বলে যাচ্ছি আপনাদের বাপ, একটু ধৈর্যের পরিচয় দিন। অসুবিধা হচ্ছে বাবা? আর একটু হবে না, বন্ধ করে দেবো। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। আমার বাপেরা এই দেখেন, এই সামান্য এখন একটুখানি ওয়াজ শুরু হয়েছে, সবে ওয়াজ শুরু করেছি, 1.5 ঘন্টা হয়ে গেছে। এই দেখেন, অসুবিধা হচ্ছে আপনাদের? চলুন এবার আসছি পৃথিবীতে। এই বাচ্চা এই চুপ, পৃথিবীতে নবী এসেছে কত? অনেক নবী আল্লাহ পাঠিয়েছে, একটা সংখ্যা ধরা হয় 1,24,000। কত বললাম বাবা? হ্যাঁ, 1,24,000 পয়গম্বর, এটা মনে রাখবেন। পৃথিবীতে রসুল এসেছে কটা? 313 অথবা 315। ক্লিয়ার? ব্যাস। পৃথিবীতে কেতাব এসেছে কটাই? কেতাব 104টা। কটা কটা কটা? 104। 100টা হলো চিরকুট, যাকে বলে সহিফা, ছোট ছোট চিরকুট 100টা। আচ্ছা, 100টা চিরকুট কার কার উপরে এসেছে, কটা এসেছে শুনে নিন। আদম নবীর উপরে এসেছে 10টা, ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা, ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা। তাহলে কত হলো? এদের অঙ্কের টিচার হয়ে গেছে সব। 50। আদম নবীর উপরে 10টা, ইব্রাহিম নবীর উপরে 10টা, ইদ্রিস নবীর উপরে 30টা, তাহলে 50টা। শীষ নবীর উপরে এসেছে 50টা, 100টা। তাহলে বাকি আছে 4টা। 4টা বড় বড় কেতাব কার কার উপরে এসেছে, কবে এসেছে শুনে নিন। 101 নম্বর কেতাবের নাম হলো তওরাত। কি বললাম? তওরাত। মুসা নবীর উপরে নাজিল হয়েছে। কত পারা? 1000 পারা। 1000 পারা। কবে নাজিল হয়েছে? রমজান মাসের 6 তারিখে। 102 নম্বর কেতাবের নাম কি? জবুর বলে একটা কেতাব, সুলাইমান নবীর বাপ দাউদ নবীর উপরে নাজিল হয়েছে, 150 পারা, রমজান মাসের 12 তারিখে। 103 নম্বর কেতাবের নাম কি? ইনজিল বলে একটা কেতাব, ঈসা নবীর উপরে নাজিল হয়েছে, 27 পারা। কত কত কত? 27 পারা বিশিষ্ট, রমজান মাসের 18 তারিখে। 104 নম্বর কেতাবের নাম কি? 104 নম্বর কেতাব হলো মুহাম্মদ নবীর উপরে নাজিল হয়েছে কোরআনুম মাজিদ, রমজান মাসের লাইলাতুল কদরের রাতে 30 পারা বিশিষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের আলোচনা হবে শেষ কেতাব অর্থাৎ কোরআন, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? চলুন, তা আগে কোনটার পরিচয় প্রথম দেবো? কোরআনের পরিচয় প্রথম দেবো না নবীর পরিচয় প্রথম দেবো? আপনারাই বলুন। দুটোই বলবো, কোনটা আগে বলবো বলুন? নবীরটা আগে বলি, কারণ নবীর উপরে নাজিল হয়েছে কোরআন। নবীটা আগে বলি, তারপর কোরআনের পরিচয়। দুটোই দিচ্ছি, বাপ চিন্তা নেই। চলুন আসুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা জেনে নিই। আচ্ছা, আল্লাহর পরিচয় কটা বলেছিলাম? 4টে। আর নবীদের পরিচয় 3টে। কি কি? যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হতে হবে। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। কটা আপনি জানেন? চলুন আমি কয়েকটা বলছি, বাপ একটু দাঁড়ান। চলুন আমরা আজকে প্রথম জেনে নেব আমাদের নবীর পরিচয়টা কি। আচ্ছা বাবা, আমাদের